শাড়িগুলো কিন্তু বেশ ভালো, একদম রিজনেবল প্রাইসের মধ্যে 385 টাকা।
385।
এটা অ্যাকচুয়ালি আমি নিজের জন্য না, এটা গিফট আইটেমের জন্য।
এটা খারাপ কি?
এই যে একটা বেগুনি আছে তাই না, নিচ্ছি তখন খুলেই দেখলাম যে এরকম হলেই হবে।
এটা পছন্দ হচ্ছে বেশি।
সেটা নতুন আসলো, দেখতে বেশ ভালো লাগলো। দেখো পুরোটা প্লেন এরকম রয়েছে, এটা হোয়াইট হলে দুর্দান্ত। শপিং মানে শাড়ি শপিং মোটামুটি কমপ্লিট। চলো এবার আমরা যাব স্টার মল। এই যে ধনেপাতার চাটনি। চলে এসেছি আমরা স্টার মলে। চলে এসেছিলাম এখানে বাবার জন্য টি শার্ট নেব পয়লা বৈশাখে। তো বিভিন্ন রকম প্রিন্টের রয়েছে। সেকেন্ড ওয়ান হচ্ছে ইয়েলোটা। বরের জন্য একটু লেডিস কালেকশনগুলো দেখতেও পারলাম না, দেখে তো যাই। পয়লা বৈশাখের এগুলো হয়ে যাবে না সাইজ?
সকালে ব্রেকফাস্টে খাবো বলে প্রেশার কুকারের মধ্যে আলু সিদ্ধ ভাত বানিয়ে নিয়েছি। সাধারণত সকালের টাইমে ভাত খাওয়াই হয় না, যখন বাংলাদেশে থাকতাম তখন কিন্তু রোজ দিন ভাতই খাওয়া হতো। তো ফ্ল্যাটে এসে কি আর রান্না করব, ব্রেকফাস্টে তেমন কোনো জোগাড় ছিল না, তাই ওই আলু সিদ্ধ ভাত প্রেশার কুকারের মধ্যে সিটি দিয়ে বাটার আর কাঁচা লঙ্কা দিয়ে দারুণ স্বাদের কিন্তু আজকে ব্রেকফাস্ট করলাম। এটাতে পেট তো অনেকক্ষণ ফুল থাকবে আর মনটাও ভরবে।
গুড আফটারনুন। এখন তো সাজুগুজু করছি, বেরোবো আমরা কেনাকাটা করতে, সেটা তোমরা টাইটেল থাম্বনেইল দেখেই বুঝে গিয়েছো। তো আজকে আমি এই কুর্তিটা পরলাম, একদম হোয়াইট হোয়াইট, আর তার সাথে একটু তো সাজুগুজু করতেই হবে বলো কি না। আজকে মেনলি শাড়ির দোকানে তো যাব, আর তাছাড়া হচ্ছে বরের শুধু টি শার্ট হয়েছে, এছাড়া আমার বাবার জন্য কেনাকাটা বাকি রয়েছে। মানে আজকে মোটামুটি আমরা শপিংটা কমপ্লিট করে ফেলবো। পয়লা বৈশাখের যাবতীয় যা যা শপিং হয়ে গিয়েছে আর যেগুলো বাকি রয়েছে সেগুলো আজকে সব কমপ্লিট করে ফেলবো, কারণ আর কিন্তু খুব বেশি বাকি নেই। এবার সবাইকে তো দিতেও যেতে হবে। তো 15 তারিখে পয়লা বৈশাখ। চলো তাড়াতাড়ি করে সাজুগুজু করে বেরিয়ে পড়ছি। বাড়িতে ভাত ফাত সব কিছু রয়েছে, আমি সব কিছু তো করেই এনেছিলাম বেশি বেশি করে ফ্রিজে। সকালে যেহেতু ভাত খেয়েছি ওই জন্য কারোরই খিদে পায়নি, তো বিকেলের দিকে কিছু একটু খেয়ে নেব, তাতেই আমাদের হয়ে যাবে। তো চলো অন্যটা দাও একটু। আর একজন দেখো বন্ধুরা, এই যে ল্যাদ খাচ্ছেন বসে বসে, শুয়ে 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 ল্যাদ খাচ্ছে। রোদটা একটু পড়ে গিয়েছে কিন্তু সেই গরম একটা ভাব রয়েছে, তাও হাওয়া যেহেতু চলে একদম লাস্টের দিকে তো আমাদের ফ্ল্যাটটা। তো চলো এবারে আমরা বেরোই, তার আগে আমাদের ওই একটা কাজ মেটাতে হবে।
রোজ রোজ শপিং খুব ভালো লাগছে নাকি?
রোজ শপিং খুব ভালো লাগে আমার, তোমাদের কাদের কাদের ভালো লাগে?
এইটা আবার আজকে নাকি নিয়ে যাবে যদি ভালো পায়।
না এটা তো আমার পছন্দ হয়েছে, এর থেকে ভালো যদি পাই তখন তো এটা এক্সচেঞ্জ করতেই হবে, কারণ তুমি তো আমার দুইটা দেবা না।
আমাদের কমিউনিটি রুমেই FM বসে, তো ওখানে আমাদের কিছু কাজ মেটানোর ছিল, তো সেগুলো কমপ্লিট করছি।
সুইমিং পুলে তো এখন জল নেই, তো আমরা এসেছিলাম FM এর এখানে, আমাদের মানি রিসিপ্ট কতগুলো বাকি ছিল, তাছাড়া এই যে মেনটেনেন্স চার্জ রয়েছে। তো অনেকেই জানতে চাইতে পারো যে আমরা যে ফ্ল্যাটে থাকি, আমাদের 2 BHK যে কমপ্লেক্সের মধ্যে আছি, এখানকার মেনটেনেন্স চার্জ কত। আমি সানগ্লাস নিয়ে তো ব্যাগে নাকি ওখানে রেখে ফেললাম। তো 1226 টাকা তাই না? তো 2 মাসের বাকি ছিল, ধরো আমাদের তো আসা হয় না, তো সেই কারণে সেটা ক্লিয়ার করলাম।
এগুলো একটু প্রাইজের মধ্যে, মানে 2000। এটা কত আছে দাম?
3000।
3000। এগুলো সবই কি ওই বডি প্লেন, মানে সেমি কাতান বডির একটু ছোট ছোট কাজের মধ্যে ওইগুলো।
হুম।
আর একটা গ্রিন দেখেছিলাম, এগুলো ওরকমই। একটা দেখেছিলাম নিচে একটা সি গ্রিন, এই যে এটার মতো। এগুলো কেমন প্রাইস আছে?
3000-এর উপরে, 3200।
3000।
3200, মানে জারদৌসি ওয়ার্ক করার মতো। এটা ওই বডি প্লেনের মধ্যে না? ওই যে ক্যাটলগ দেওয়াই রয়েছে, এই যে এরকম সেম ওইটার মতোই, ডিজাইনটা একটু বোধহয় আলাদা। এখানে যে রেঞ্জগুলো দেখলাম একটু হাই বাজেটের, তো পয়লা বৈশাখে মানে নর্মাল পরার জন্য অত বাজেটে নেবো না, ওই 1500-এর মধ্যে, মানে 1200-1300 কালকে যেমন নিয়েছিলাম, ওগুলো বলছি নিচেই রয়েছে। তো এগুলো যেটা রয়েছে মালবেরি, এগুলোর প্রাইস রয়েছে 800 সামথিং, এর উপর আবার 10% ডিসকাউন্ট, তিনটে নিলে 20%। ইস, কালকে যদি শাড়িটা না নিয়ে আজকে যদি তিনটা নিতাম তাহলে তো 20% ডিসকাউন্ট পেতাম বলো।
সেটাই।
এটা তো আমি দেখিনি আগে, খেয়াল করিনি। ওইগুলো হচ্ছে মাসলিন, এরকম তো আমার আছে, অর্গ্যানজা টাইপ লাগে। তো আমাদেরকে বললো নিচের কাউন্টারেই আছে ওই টাইপের শাড়িগুলো, তাহলে নিচে গিয়ে দেখি না।
হুম।
তো ওইদিকেও ডিসপ্লে করা ওগুলো সব বেনারসি রয়েছে। চলো, শাড়িগুলো কিন্তু বেশ ভালো, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। কি শাড়িটা কে জানে এগুলো, কালারগুলো রয়েছে অনেক রকম, হলুদ, সি গ্রিন, এটা একটা কালার। এটার প্রাইসটা যদি তোমাদের বলি তোমরাও অবাক হয়ে যাবে।
কত এগুলো?
ঠিক দেখলাম তো, দেখো
385।
385 টাকা। কি শাড়ি এটা?
আবার তো এরপরে আবার ডিসকাউন্ট আছে নাকি?
হ্যাঁ, এগুলো কি শাড়ি আছে দাদা? সিনথেটিক। ও সিনথেটিক শাড়ি, ওই জন্যই প্রাইসটা কম। কোন কালারটা দেখবো সেটাই ভাবছি। সি গ্রিন এটাই দেখি।
প্রচুর কালার আছে এখানে, প্রচুর কালার।
একটা না খুলে দেখলে বোঝা যাবে না, একটা না খুলে দেখলে বোঝা যাবে না।
হুম, এটা খুলে দেখো,
দেখি, বাহ বেশ অন্যরকম।
কালারটা বেশ ভালো। নেবে একটা?
ভাবছি। তো তোমরা বন্ধুরা কমেন্ট করো কেমন লাগছে। আগে কালার অপশনগুলো দেখি। একটু ফেন্সি শাড়ি দেখছিলাম, এত দরকার নেই, মানে এরকম সরু পাড়ের মধ্যে হলে হবে।
প্রচুর কালার অপশন আছে।
এক একটা ডিজাইন এক এক রকম রয়েছে। হোয়াইটের মধ্যে কিছু আসবে? আমার একটা ব্ল্যাক আছে না, যেটা এর আগের বার আমি ইউটিউব ইভেন্টে পরেছিলাম, ওটা তো বাবা আমায় গিফট করেছিল, তো ওই টাইপেরই এগুলো। আর এগুলো কীরকম দাম আছে? 2600-এর পর 10% ডিসকাউন্ট। ওটাও কি ওই প্রাইস রয়েছে? ফেন্সি স্টার্টিং কত থেকে মোটামুটি
ফ্যান্সি এখানে স্টার্টিং তো আপনার ওই 500 1000 থেকে এরকম ধরে স্টার্ট।
ওইখানে? মানে আচ্ছা,
ভেতরে আপনার এরকম থেকে স্টার্ট।
এরকম থেকে স্টার্টিং। পুরোনো পুরোনো মডেল, নতুনত্ব কেমন আছে? একটু অন্যরকম। হ্যান্ডলুম যদি একই রকমই হয়, হ্যান্ডলুমের সাথে ডিফারেন্স কিছু আসে না।
এটা অ্যাকচুয়ালি আমি নিজের জন্য না, এটা গিফট আইটেমের জন্য, তো কার জন্য সেটা এখনই বলছি না।
এটা খারাপ কি? এই কালারটাও বেশ ভালো কিন্তু।
এরকম আছে আমার, তাহলে কি অন্য মেটেরিয়াল দেখবো? হ্যান্ডলুম তো সব এই টাইপেরই আসবে সিমিলার। মাকে একটু ভিডিও কল দিয়েছিলাম গিফটের জন্য কিনছি, মা আবার বলছে এখান দিয়ে নিয়ে নে। তো এটা একটা নিচ্ছি, যেটা হচ্ছে কি কালার, এটা ডুয়াল টোন, একটা জাম কালার মতো রয়েছে। তো এটা নিচ্ছি, এটা একদিকে সরু বর্ডার, একদিকে হচ্ছে চওড়া বর্ডার। আর লালটা নিচ্ছি মেনলি গিফটের জন্য। তো এটার ভিতরে দেখো বেশ তাঁতের শাড়ির ভিতরে যেরকম কাজ থাকে না, তো ওরকম। একটু গায়ে ধরি কেমন লাগছে দেখো বন্ধুরা। লাল অবভিয়াসলি সবসময় অনেক ব্রাইট লাগে। তো দুইখানা নিয়ে নিচ্ছি, একটা তো গিফট। এত শাড়ি কিনলে আমি কনফিউজড হয়ে যাই। আর এটার প্রাইস রয়েছে 700। ঘুরে ঘুরে দেখতে হয়। এগুলো কেমন দাম আছে গো?
2070।
2070। দেখেছো, ভালো জিনিসের দিকে না বেশি নজর পড়ে। কত সুন্দর দেখতে, হ্যান্ডলুমের মধ্যেও পুরো মনে হচ্ছে একটা বেনারসি বেনারসি টাইপের পদ্ম ফুলের কাজ করা। এগুলো কি কোনো অফার আছে? এই যে
না, 10%।
ওগুলো 10%। আর এগুলো হচ্ছে ওই ব্লাউজ। কত করে এগুলো?
220 টাকা থেকে 370।
জামদানির ব্লাউজ। দেখো এই শাড়িগুলো আমি সোদপুরে দেখেছিলাম, এখানে রয়েছে কালার অপশন। এটা একটা রেড রয়েছে, আর এটা রয়েছে একটা মেরুন। মেরুনটাও খারাপ লাগছে না, তাই না?
হুম,
কারণ নাহলে আমার সব রেড রেড হয়ে যাচ্ছে। আর এটা তো ব্ল্যাক রয়েছে, ব্ল্যাকটা তো অবভিয়াসলি ভালো লাগছে, কিন্তু ব্ল্যাক শাড়ি অনেকগুলো হয়ে গেছে। তো একটু গায়ে ধরে দেখি, একটু মেরুনটা দাও তো খুলে, গায়ে ধরে না দেখলে বুঝতে পারবো না। দেখো ভালো লাগছে, ব্রাইট লাগছে তো এই জায়গাটা, নাকি এটা ব্রাইট লাগছিল বেশি?
ভালো লাগছে তো। হ্যাঁ, এর থেকে এই কালারটা বেশি ব্রাইট লাগছে,
ভালো লাগছে, কিন্তু সব রেড রেড। কালকে একটা রেড নিলাম। আচ্ছা আয়নায় আমি একটু দেখে আসি। দেখো আয়নায় দেখাও তাহলে ভালো করে বোঝা যাবে। ভালো লাগছে?
খারাপ লাগছে না।
প্রিন্টটা পুরোনো পুরোনো লাগছে, ওইটা যেন বেশ ভালো লাগছে।
তাহলে ওটাই নিয়ে নাও। কি করবে আর এছাড়া অন্য কোনো কালার নিয়ে আসছে না? না,
এই শাড়িগুলো বোধহয় নতুন এসছে গো।
এটা পছন্দ হচ্ছে বেশি।
দাঁড়াও, এটাও আমি আয়নায় দেখিনি। এটা ব্রাইট লাগছে বেশি, তাই না?
হুম,
ছবি তোলো, ছবি দেখলে আমি বুঝতে পারবো। আমি পুরোটা নিচ্ছি, অতক্ষণ খুলেই দেখলাম, ওই মাকেও ভিডিও কল দিলাম। এমা এটা এইখান থেকে একটুখানি, এটা
তো লাস্ট
মানে এটা কোন দিক পড়ছে? এইভাবে পড়ছে,
রাউন্ড যতটুক দেবেন ততটুকুই আপনার আপারে থাকবে।
কম পড়বে না তো, তাই ভাবছি। যদি এরকম হয় তাহলে তো দেখতে বাজে লাগবে,
ওখান দিয়ে আপনি যদি কাঁধে দেন তাহলে শাড়িটা কোথায় ঝুলবে বলুন?
অনেকটা নিচু হয়ে যাবে না?
ছেড়ে দিন তাহলে।
হ্যাঁ, মানে এরকমটা আসবে তো অন্তত,
যতটুক স্ট্যান্ডার্ড হয় ততটুকুই।
এই যে এরকম হলেই হবে, তাই না?
ঠিক আছে।
ঠিকই আছে।
হুম,
সেটা নতুন আসলো, দেখতে বেশ ভালো লাগলো। দেখো পুরোটা প্লেন এরকম রয়েছে। এটা হোয়াইট হলে দুর্দান্ত লাগতো, কিন্তু হোয়াইট আসে না, এরকম লাইট শেডের মধ্যেই ভালো দেখতে খুব। শ্রীনিকেতনের কুর্তির কালেকশন সেভাবে আমার দেখা হয় না মোটামুটি, বাট আমার মনে হয় প্রাইস অনুযায়ী কিন্তু অনলাইন বেস্ট। এটা দেখো, এটা বেশ ভালো না, এটা আবার সুতোর কাজ, খারাপ না। এটা একটা হোয়াইটের মধ্যে দেখো সুন্দর না।
এটা ট্রাই করে দেখতে পারো।
প্রবীর হচ্ছে যত দুনিয়া লাইট সেই সব কালার পছন্দ হয়, মানে শাড়ি কিনতে গেলে যত বয়স্ক বয়স্ক শাড়ি, জুতো কিনতে গেলে যত হিল ছাড়া ফ্ল্যাট জুতো, ওইসব পছন্দ হয়, সেকেলে টাইপের।
হুম, সেগুলো টাইপের
দাঁড়াও ধাক্কা খাবে। শপিং মানে শাড়ি শপিং মোটামুটি কমপ্লিট, এবারে হচ্ছে পুরোটাই কমপ্লিট।
মোটামুটি না পুরোটা কোনটা সেটাই বলো।
এবার হচ্ছে ব্লাউজ মেকিং এর পালা। এই যে শাড়ি, মানে এখন একটা প্যাকেটের মধ্যে নিয়ে নিয়েছি, আর তিনটে প্যাকেট হচ্ছে নিয়ে নিয়েছি, যাকে একে দেবো সে। চলো পয়লা বৈশাখের শপিং ডান। চলো এবার আমরা যাব স্টার মলে, ঠিক আছে? ওখানে হচ্ছে বরের কিনতে হবে, বউ কিনলো বর কিনবে না তা হয় না, আবার বাবাও বাবার জন্য একটা কিনবো।
হ্যাঁ, এবার যেন তাড়া লাগিও না।
খুব খিদে পেয়ে গিয়েছিল, তাই পাশেই একটা হোটেলে আমরা চলে আসলাম।
হুম, হ্যাঁ,
বাড়িতে ভাত তরকারি রয়েছে তাও।
এখন একটা বেশি নেওয়া যাবে না।
নাও, কি অর্ডার দিলে?
একটা বিরিয়ানি অর্ডার দিলাম, চিকেন বিরিয়ানি।
হ্যাঁ, কারণ এটাই আমাদের কাছে কমফোর্ট ফুড, তাই না?
হেয়ারটাতে ঠিক আছে দুজনের,
সেটাই তো আমরা সবসময় খাই, because lunch না করলে আরো গ্যাপ হয়ে যাবে রাত অব্দি।
সেটাই
খেয়ে দেখি কেমন। স্যালাড আর চাটনি দেবে।
Taste similar,
এই যে ধনে পাতার চাটনি। চিকেনটা দেখি কেমন।
ঠিকঠাক।
ঠিকঠাক। এখন আমরা যাব স্টার মলে। চলো, প্রায় সন্ধে সন্ধে নামতে যাই বলো, রোদটা একদম পড়ে গেছে।
হুম, তো সেই সময় বেশ ভালো লাগছে কিন্তু।
হ্যাঁ, এই সময় ভালো লাগছে। চলে এসেছি আমরা স্টার মলে। চলো এবার এন্ট্রি করা যাক। এগুলো ওভার সাইজ, এগুলোই তোমার নিয়ে যাওয়া হয়েছিল আগের বার। আমার মনে হয় এটার এলটা তোমার জন্য ঠিকঠাক।
এল হবে আমার
হ্যাঁ, এল হয়ে যাবে। একটু ডার্ক কালার নেবে? ডার্ক কালার, কালার অপশন কিন্তু অনেক আছে বন্ধুরা। এগুলো হচ্ছে দুটো নিলে 199 করে পড়বে।
দুটো।
হ্যাঁ, দুটো নিলে। তুমি তো অলরেডি তিনটা নিয়ে নিয়েছো। এগুলো রেগুলার তো লাগে, তাই না? বাজার কলকাতাতে চলে এসেছিলাম, এখানে বাবার জন্য টি শার্ট নেবো পয়লা বৈশাখে। তো বিভিন্ন রকম প্রিন্টের রয়েছে, তো মাকেও একটু কল দেবো, কারণ আমি একটু কনফিউজড হয়ে যাই কেনাকাটার সময়। এগুলো বেশ ভালো আছে কলার দেওয়ার মধ্যে, আবার বেশ কটন টাইপের রয়েছে। এল সাইজ না এক্সেল?
দেখো তো ওটা, দেখো তো এল সাইজ আছে
এক্সেল আছে, দুটো ডিফারেন্ট, এটা একরকম এটা একরকম, না পড়লে বুঝতে পারবে না এইভাবে দেখে।
দেখো এটা চলো ট্রায়াল দিয়ে আসি, চলো।
একটা 599, একটা 499। বরমশাই ট্রায়াল যখন দেয় তখন আমার দায়িত্ব থাকে এনে এনে দেওয়ার, এই সাইজ না ওই সাইজ। তো আমি দুটো নিয়ে যাচ্ছি, দেখা যাক কি হলো। কত বড় লাগছে এটা, সুন্দর লাগছে, কিন্তু একটু যেন ছোট ছোট লাগছে। হ্যাঁ কি এবার একটু হাসো, শপিং তো হচ্ছে তোমার এবার।
আরে করছি দাঁড়াও।
এই দেখো, এই দুইখানা, এই দুটো শার্ট ট্রায়াল করবে এবারে। বাহ কি মিষ্টি লাগছে তোমাকে দেখতে, আমার সাথে ম্যাচিং হয়ে গেছে।
ঠিক আছে এটা, এই সাইজ ঠিক আছে,
দেখি একটু, দেখো তো পারফেক্ট জড়ি লাগছে ড্রেসটা পরে। এদিকে আসো, এই জামাটার সাথে একদম পারফেক্ট লাগছে।
পারফেক্ট লাগছে এটা।
সেকেন্ড ওয়ান ইয়েলো, ভালো লাগছে। তুমি চুজ করো তোমার ড্রেস, তাই না?
ইয়েলোটা নেবো না কেন?
বাবার জন্য হোয়াইটের উপরেই নিই, লাইট কালারের। এবার দাগ ফাগ নেই তো চেক করে নিই। এল সাইজটাই বাবা নেয়, এটাই নিয়ে নি, ভালো লাগবে না?
বাবা এটা নিল বলে আমি ওটা নিলাম।
নিয়েছো না পরে আগে দেখো।
হ্যাঁ দেখি আগে, দেখি কেমন
দাও এটা, এই দুটো সিলেকশন হলো। সেম জামা দুটো নিচ্ছে, কি বলবো এই মানুষটাকে।
ভালো লাগছে তো এটা।
হ্যাঁ ভালো লাগছে, No comments.
এটা ভালো লাগছে না ইয়েলোটা ভালো লাগছে?
আসো আসো, আমার কোলে আসবে, আসো আসো আমার কোলে আসো। আচ্ছা আসো, পাশে দাঁড়াও। ওই যে ওই যে ওই যে মা ছবি তুলছে। বরের জন্য একটু লেডিস কালেকশনগুলো দেখতেও পারলাম না, দেখে তো যাই। 1199। বাহ এরাও বেশ সুন্দর, তাই না? ফ্রক কাটিং এর মধ্যে 899, ঠিকই আছে প্রাইস। এটা দেখি, এটা 899। এগুলো প্যান্ট, প্রচুর প্রচুর কুর্তির কালেকশন রয়েছে, ভালো। নাও কাউন্টারে যাও, এতক্ষণ ঘুরে ঘুরে চারখানা হলো সবে হলো।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
এখন আমরা চায় ফাই কিছু একটু খাবো, তাই না?
হ্যাঁ বাইরে যাই খাবো, বাইরে।
বাইরে গরমের মধ্যেই তো খাবে, এসির মধ্যে তো খাবে না।
আরে এক্ষুনি তো আবার রুমে যাবো, আবার গরম কোথায়?
হ্যাঁ রুমে যাবো। চলো এবার দুজনে একটু চা খেয়ে নিই, চা না খেলে যেন মানে দিনটাই ভালো যায় না, তো চলো চাটা খেয়ে নিই। চলে আসলাম ফ্ল্যাটে, সময় এখন হয়েছে সেই কখন বেরিয়েছি, সন্ধ্যা হয়ে গিয়েছে।
না না ব্যস্ত।
বাড়ি এসে মানে পুরো এক বোতল জল শেষ হয়ে গেছে দেখো, মানে এত জল পিপাসা পাচ্ছে, গরম যা বাইরে। কিন্তু যত আমি বারাসাত থেকে আমাদের এই ফ্ল্যাটের মানে সাইডে আসছি তত কিন্তু ওয়েদারটা যেন হাওয়া ফুরফুরে ঠান্ডা, বেশ ভালো লাগছে। তো এসে একদম ফ্রেশ হয়ে নাইটি পরে নিয়েছি। এবারে আজকের কেনাকাটাগুলো দেখাবো। তো ফার্স্টেই শাড়ি শপিংটা তোমাদেরকে দেখাই। তো এই যে একটা শাড়ি, আমি এখন আর খুলছি না কারণ দোকানেই তোমাদেরকে ডিটেলসে দেখিয়ে দিয়েছি। একটা হ্যান্ডলুমের মধ্যে শাড়ি রয়েছে এটা, যেটা ভায়োলেট কালারের মধ্যে, মানে জামজাম কালারের মধ্যে কপার জারি ওয়ার্ক দিয়ে কাজ করা। অ্যান্ড আরেকটা যেটা, সেটা হচ্ছে এইটা রেড কালারের, এটাও হচ্ছে হ্যান্ডলুমের মধ্যে, ঠিক আছে। তো দুইখানা নেওয়া হয়েছে, এগুলো হচ্ছে 700 করে নিয়েছে। অ্যান্ড এইটা যেটা, এটা ক্যাটলগটা দেখিয়ে দিই, কারণ এটা জর্জেট শাড়ি তো। এই যে দিস, দুটো কালার ছিল, এটাই বেশি ভালো লাগছিল, তো এটাই নিয়ে নেওয়া হয়েছে। তো এটার দাম 1180 ছিল, তো আফটার ডিসকাউন্ট কত পড়েছে এটা?
এই 1116 টাকা মতো।
না অতই না, 1016 টাকা না কত, যাই হোক যাই পড়েছে, 10% ডিসকাউন্ট পেয়েছি এতে। তো এই চলে গেল তিনখানা শাড়ি। আর গতদিন তো একটা শাড়ি কিনেই নিয়েছিলাম। এবারে হচ্ছে এইটা হচ্ছে বাবার টি শার্ট, যেটাকে আমি পিপি করে নিয়েছি। এগুলো খুললে ভাঁজ করা এখন খুব ঝামেলা, কারণ এখনও রান্না বান্না বাকি আছে। তো বাবার টি শার্ট এটা, আর এটা হচ্ছে গিয়ে প্রবীরের টি শার্ট, কলার দেওয়ার মধ্যে প্রবীর নিয়েছে। প্রথমে হোয়াইটটা দেখছিলো, তারপর আমি বললাম হোয়াইটটার বদলে একটু এরকম টাইপের নাও, এটাও লাইট কালারের মধ্যে। তো এটা একটা কলার দেওয়া টি শার্ট নিয়েছে। আর যে জিনিসটা সব থেকে মজার, যেটা হচ্ছে দুটো শার্ট নিয়েছে, আর দুটো শার্টই হচ্ছে সেম। বলছে যখন ফর্মাল পরতে ইচ্ছা করবে তখন এরকমটা পরবে লাইট কালারটা, আর যখন একটু পার্টি ফার্টি হবে তো তখন হচ্ছে এটা পরবে। তো এরকম কখনো হয় যে সেম শার্ট দুইখানা নিয়েছে? তো ঠিক আছে, দুটো সেম শার্ট ওয়ার্ড্রপে থাকুক, এত ছিল। তো যাই হোক, যার যা পছন্দ ম্যাটার। তো শপিং তো আমাদের এখানেই কমপ্লিট। এই হচ্ছে গিয়ে বিল। আর মানে আমাদের পয়লা বৈশাখে আর কি প্যান্ট কিনবে নাকি?
কিনবো তো।
প্যান্ট এখনও কেনা বাকি। মানে আমার দিক দিয়ে শপিং কিন্তু ডান। আমার টোটাল হচ্ছে কালকে একটা, আজকে একটা, দুটো শাড়ি। আর আগে হচ্ছে গিয়ে শ্রীনিকেতন মানে সোদপুর থেকে কিনেছিলাম একটা শাড়ি, আর মিশো থেকে একটা নিয়েছি। চারটে শাড়ি কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর এইগুলো গিফটের যেগুলো রয়েছে সেটাই। তো কেমন লাগলো কেনাকাটাগুলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। দেখো সন্ধ্যের আজকে চটপটা স্ন্যাক্স, যেটা হচ্ছে uncle chips and chicken pakora. Sauce দিইনি এতে, আর কোল্ড ড্রিঙ্কস কিনে এনেছি আমরা।
সস আমাদের এখানে আছে না?
হুম হুম
সস আছে না বাড়িতে? ওটা দিয়ে খেয়ে নি।
না নেই নেই।
তো এটা দিয়ে খেও না আজকে সস ছাড়া।
চলো টাটা। হাওয়ার আওয়াজটা শুনলেই তোমরা বুঝতে পারবে যে এখানে কি পরিমাণ হাওয়া। সেই জন্য আমরা রোজ দিন চলে আসছি। আর এখানে দেখো কত রকমের গাছ ফাছ রয়েছে, জানি না কতটা ফ্ল্যাশ লাইটে তোমরা বুঝতে পারছো। একটা ঠান্ডা হাওয়া, ঠান্ডা, দারুণ লাগছে, দারুণ। আর পুরো শহরটাকে দেখা যায় এখান দিয়ে, পুরো মনে হচ্ছে আকাশের তারাগুলো সবকিছু নিচে নেমে এসছে। বাইরে থেকে রুটি কিনে এনেছি, আর ডিনারে হচ্ছে রুটির সাথে কি ডিমের কালারটা এরকম কমলা কেন? হাঁসের ডিম নাকি?
আরে ওরকমই হয়। না না।
ডিম ভুজিয়া হচ্ছে পেঁয়াজ লঙ্কা দিয়ে। হ্যাঁ, ডিমের কুসুমগুলোর কালার আলাদা। এর মধ্যে একটু টমেটোও দেওয়া আছে, আর সাথে গরম গরম রুটি। আর এই যে বেগুন ভাজা করে নিয়েছি, বাড়ি থেকে বেগুন এনেছিলাম, জমে যাবে।
নিচে বসে আমরা খাওয়া দাওয়া করছি। তো চলো ডিনারটা কমপ্লিট করে নিই। রুটি দিয়ে কেমন লাগছে? প্রবীর আবার ভাত খাবে বলে ভাত গরম করেছে।
নেবে নেবে।
খাবে? খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনগুলো সব মেজে রেখেছি, কারণ কি বলতো আবার সকালে মাঝামাঝি করতে হবে, আর এখানে যেহেতু নিজেকেই সবটা করতে হয় তো সেই কারণে সমস্তটা গুছিয়ে রেখেছি। কালকে আমরা চলে যাব বাড়ি। তো আজকের এই ব্লগটাকে করে দিচ্ছি এখানেই এন্ড। আশা করি ব্লগটা তোমাদের অনেক ভালো লেগেছে, আর ভালো লাগলে to like, comment and share, R please subscribe করে দিতে কিন্তু ভুলো না যারা এখনো সাবস্ক্রাইব করো। Good night.